এটি এটি আমার এই মেধাবী সন্তানরা নিতে পারেনি, এই মেধাবী সন্তানরা নেওয়ার কথা নয়। যার জন্য আজকে এই প্রজন্মের এই যে বঞ্চনার জায়গা থেকে আমি তো মনে করি কেউ এখানে রাজনীতি করতে আসেনি। আমি অনুরোধ করবো আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে যে আপনারা অনেকেই আমার বন্ধু বান্ধব আছেন, মানবিক বন্ধু বান্ধব আইন শৃঙ্খলা বাহিনীতে, অনেকেই আমার ছাত্র আছেন, আমি বলতে চাই না তারা কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, তারা দিন শেষে তাদের ভাই, দিন শেষে তাদের চাচা, দিন শেষে তাদের মামা। আমি অনুরোধ করব বল প্রয়োগ করবেন না, দয়া করে বল প্রয়োগ করবেন না। এরা আমাদের কমলমতি সন্তান। আমি কমলমতি বলতে চেয়েছি যে তারা শারীরিকভাবে যে সমস্ত অস্ত্র ব্যবহার করা হচ্ছে, লাঠি ব্যবহার করা হচ্ছে, সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে। আজকে আমার একটা কন্যা সম মেয়ে বলছিল যে এমন ভাবে সাউন্ড গ্রেনেড হচ্ছে যে আমার মুখ চোখ জ্বালাপোড়া করছে, কানে আমি কিছু শুনছি না। এই শর্তে কমলমতি আপনার আমার চেয়ে তো শারীরিকভাবে তাদের সেই সক্ষমতা হয়নি, দয়া করে করেন না, তাদের হাতে কোনো অস্ত্র নাই। ঠাকুর ভাই, আমি একটু ছোট করে খুব বুলেট আকারে কয়েকটা কথা বলতে চাই, বিস্তারিত আলোচনা অনেক হয়েছে। আমি শুধু এতটুকু বলি, দেখেন আমার যে ছোট ভাইটি আজকে চমৎকার বলেছেন তাদের প্রত্যেকটি জায়গায়, এবং আমি তাকে সাধুবাদ জানাই যে এই রাজনৈতিক প্রপাগান্ডার বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি যে তৃতীয় পক্ষ তার পিতাদেরকে বেছে নিয়েছেন, জনগণকে বেছে নিয়েছেন, তার মুরব্বীদেরকে বেছে নিয়েছেন, দেশপ্রেমিক মানুষকে বেছে নিয়েছেন, এই জন্য আমি এই তরুণ প্রজন্মকে সত্যি সত্যি স্যালুট করি আর কি। দেখেন আপনি যে জামাত বিরোধী মানে ব্যান করা বা তাদের বাতিল করার যে প্রশ্নটি আসছে, সরকার এই মুহূর্তে চরম দেশে বিদেশে আন্তর্জাতিক এরিনায় চরম ভাবমূর্তি সংকটে আছে। এই ভাবমূর্তি সংকট থেকে কাটিয়ে ওঠার জন্য তারা প্রথমে হারুনকে অন্য জায়গায় সরিয়ে দিয়ে একটি চমক দেখাতে চেয়েছে। মানুষ এটি একেবারেই গ্রহণ করেনি, কারণ হারুনের যদি বিচার হতো এবং হারুন সাহেব যে সমস্ত ছাত্রদেরকে নিয়ে যে সমস্ত তুচ্ছ তাচ্ছিল্য করেছে সেগুলোর যদি গ্রহণযোগ্য তদন্ত করে আহ যদি ব্যবস্থা হতো তাহলে বোধহয় একরকমের একটি ভিন্ন রকমের একটি ঘটনাও ঘটতে পারতো। এটাতে পুলকিত হওয়ার কোনো কিছুই নাই। দুই নম্বর যেটা হলো, দেখেন ছাত্ররা কেন ক্ষুব্ধ হলো। আমি আবারও বলি যে bnp গত পনেরো বছরে এরকম একটি আন্দোলন করতে পারেনি। অতএব bnp ছাত্ররা bnp র অধীনে যাবে বা bnp ছাত্রকে ব্যবহার করবে এই ধরনের সক্ষমতা bnp বা অন্যান্য দলের আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি না। বরং বরং ছাত্ররা তাদের বঞ্চনার জায়গা থেকে, ক্ষোভের জায়গা থেকে তারা আজকে এই যে তাদের প্রতি যে তুচ্ছ তাচ্ছিল্য করা, আমার সন্তানরা যে নিজেদেরকে আত্মমর্যাদাশীল ভাবে এবং তাদেরকে স্বাধীনভাবে, তারা যে পরাধীন জাতি নয় এবং এই দেশ যে পাকিস্তানের আর্মিরা শাসন করে না, সেই মর্যাদায় যখন চরমভাবে আঘাত করেছে সরকার, তখনই কিন্তু তারা সুসংগঠিত হয়েছে। এর মধ্যে রাজনৈতিক কে কি রং দিচ্ছে সেটা একেবারেই ইম্যাটেরিয়াল। আমি শুধু বলি, দেখেন গত সতেরো বছর আঠারো বছরে ছাত্ররা তাদের বিশ্ববিদ্যালয়ে চরমভাবে নিগৃহীত হয়েছে। সাগর ভাই, আপনি নিজেও জানেন ফুলপরির গল্প।
উলঙ্গ করে কাপড় খুলে ছবি তুলে কারা তুলেছে? এই সরকার দলের ছাত্র সংগঠন। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাতের অন্ধকারে বৈধ ছাত্ররা থাকতে পারেনি, অবৈধরা হল দখল করে রেখেছে। এই বৈধ ছাত্ররা এই বৈধ ছাত্ররা তারা তাদের সিটে থাকতে পারেনি, অবৈধ আদুভাইরা সেই এক এক রুমে এক একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। এই হলগুলোতে তারা torture cell, common room culture, seat বাণিজ্য, হেন কাজ নাই যা করেনি। এই ছাত্ররা আমাদের তরুণ সমাজ, যারা অত্যন্ত মেধাবী, কারণ তারা তাদের তো বাপের সম্পত্তি এত বেশি নাই যে তারা বিদেশে পড়াবে, তারা মেধার ভিত্তিতে dhaka বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিশেষ পাবলিক বিশ্ববিদ্যালয়ে তারা লেখাপড়া করছে। তাদেরকে যখন চোর বাটপাড়ের মতো আচরণ করা হয়েছে, তাদেরকে অসম্মান করা হয়েছে, কান ধরে উঠবোস করানো হয়েছে, চড় থাপ্পড় দেওয়া হয়েছে, কথায় কথায় লাঞ্ছনা করা হয়েছে, দাঁড়িয়ে রাখা হয়েছে, এগুলা তারা সহ্য করতে পারেনি। এবং তাদের এই সহ্যের সীমা যখন লিমিট ক্রস করে গেছে তখন তারা প্রতিবাদ করেছে। সাগর ভাই, গত ষোলোটি বছর দায়িত্ব নিয়ে বলছি, বিশ্ববিদ্যালয়গুলোতে মোটা দাগে কোনো শিক্ষক নিয়োগ হয়নি, ভোটার নিয়োগ হয়েছে। মেধাবীরা চাকরি পায়নি, মেধাহীন দলদাসরা চাকরি পেয়েছে। এবং এবং এই দলদাসদের মেয়ে জামাই তারপরে বিভিন্ন লোকেরা চাকরি পেয়েছে। এই যে বঞ্চনার জায়গাটা, মেধাবীরা তাদের রিটার্ন পরীক্ষায় পাশ করেছে, বিভিন্ন পরিদর্শনের নামে পরীক্ষার মাধ্যমে তারা চূড়ান্তভাবে নির্বাচিত হতে পারেনি। এই পঞ্জীভূত ক্ষোভগুলো আমরা আজকে এতে রাজনৈতিক বিবেচনা করছি। আচ্ছা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি কোত্থেকে আসলো? সবচেয়ে সমাজের বিত্তশালী সম্ভ্রান্ত মানুষ যারা এক পা বিদেশে রেখেই আছে, সেই সমস্ত সন্তানরা যখন আমার এই সন্তানদের বঞ্চনার পাশে দাঁড়িয়ে যখন বলে দাবি পূরণ না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না, তাদের বয়স কারোই বাইশ বছরের বেশি নয়, তাকে আপনি কি করে দমন করবেন? কি করে দমন করবেন? আমি দেখছিলাম সাগর ভাই এখানে বসে বসে ছাত্রদের নয়টি দাবি, একটি দাবির মধ্যেও সরকার বিরোধী কোনো দাবি নেই, একটি দাবির মধ্যেও সরকার উৎখাতের কোনো দাবি নাই, একটি দাবির মধ্যেও bnp র দাবির কোনো মিল মেলে না, একটা দাবির সাথেও ওই গণতন্ত্র মঞ্চ বা অন্যান্য বিরোধী দলের মিল খুঁজে পাওয়া যায় না। তারা বলেছে আমাদের যারা হত্যা করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে, তারা বলেছে হত্যা বন্ধ করতে হবে, তারা বলেছে তাদের ক্লাসরুম বিশ্ববিদ্যালয় খুলে দিতে হবে, তারা বলেছে যে যারা সতেরো বছর ধরে আমার এই আমার এই মেধাবী ছাত্রদেরকে মেধাবী ছাত্রদেরকে জুলুম করলো, নির্যাতন করলো, সিট বাণিজ্য করলো, তারা যদি হলে ফিরে আসে, তাহলে এই যে ছাত্র আন্দোলনের বিক্ষোভের মুখে পড়ে যে সমস্ত সরকারি দলীয় ছাত্র সংগঠন ক্যাম্পাস থেকে বিতাড়িত হলো, তাহলে তারা যদি ফিরে আসে, আমার এই সন্তানের নিরাপত্তা রাষ্ট্র দেওয়ার জন্য এখন পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করে কিনা। আমার ছাত্ররা বলেছে যে যে dhaka বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর রাজশাহী বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরে নিরপরাধ ছাত্রদের প্রতি রাতের অন্ধকারে গুলি করে, আমার মেয়েদেরকে নাজেহাল করে, যেগুলো চিয়েতে দেখা যায়, বিবেকবান মানুষদেরকে কষ্ট দেয়, আমাদেরকে কষ্ট দেয়, তাদের বিচার যখন ভাইস চ্যান্সেলর করতে পারে না, তারা সেই সমস্ত সেই সমস্ত সাধারণ ছাত্রদের নিরাপত্তা দিতে ব্যর্থ প্রশাসনের পদত্যাগ চাই। সাগর ভাই, আপনি হলে কি করতেন? আপনি তো তাই করতেন। এই কৃষক কৃষকের সন্তান, এই শ্রমিকের সন্তানরা যে ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের টাকায় আমাদের ভাইস চ্যান্সেলরদের আমাদের বেতন হয়। তাহলে আমরা যখন শিক্ষকরা এই সাধারণ ছাত্রদের পাশে দাঁড়াই, সেটা তো নৈতিক দায়িত্বের জায়গা থেকে দাঁড়াই যে আমার সন্তানের গায়ে যেন একটি আর গুলি লাগে না। আজকে দেখেন সাগর ভাই, আপনি এটি আপনাকে মানতেই হবে। আমি রাজশাহী আর এমপির পুলিশ, ঊর্ধ্বতন পুলিশদের সাথে যখন আমরা কালকে র্যালি করছিলাম ছাত্রদের সপক্ষে, তখন যখন আমরা বলেছিলাম যে এরা আমাদের সন্তান, একজন পুলিশ অফিসার, ঊর্ধ্বতন পুলিশ অফিসার, উনি বললেন যে স্যার আমরাও বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এগুলো আমাদেরকেও কষ্ট দেয়। আমি সাধুবাদ জানাই তাদেরকে, ধন্যবাদ জানাই। আজকেও ঢাকাতে বিশ্ববিদ্যালয় অথবা হাইকোর্টের জায়গায় একজন পুলিশ অফিসার, সম্ভবত ইন্সপেক্টর হবেন, তিনি বলছিলেন যে স্যার কি করবো, উপরের নির্দেশ, আমার নিজের ভাই গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। এই যে রিয়েলাইজেশন সাগর ভাই, এই রিয়েলাইজেশন আসছে আজকে অনেক জায়গায় ছাত্রদের প্রতিবাদের মুখে, প্রতিরোধের মুখে, প্রতিরোধের মুখে তারা কিন্তু এই গ্রেফতারের যে ভয়াবহ একটা খেলা সেখান থেকে ফিরে আসছে। গুলি তো চলবে, কারণ এই দলীয় বিবেচনায় দলীয় বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনীতে, প্রশাসনে, শিক্ষকতায় বিভিন্ন জায়গায় যারা নির্বাচিত হয়েছে, অনেকেরই মেধা দিয়ে যদি বিচারের যদি চাকরির কথা বলেন, আমার তো মনে হয় সেই চাকরি হওয়ার কথা ছিল না। বিভিন্ন এলাকার আইন শৃঙ্খলা বাহিনীতে একচেটিয়া লোকজন নিয়োগের কথা আমরা শুনি, বিভিন্ন দলের পরিচয় নিয়োগের কথা আমরা শুনি। একজন সাবেক আহ রাজনৈতিক উপদেষ্টা তো বলেইছিলেন যে সরকারি দল করলে আর কিছু দরকার নেই, চাকরি হয়ে যাবে। তো এরা তো তাদের সেই জায়গা তো তারা জানে। মন্ত্রীরা বলে না যে যদি, সেদিনও তো একজন বলল কোন এক মন্ত্রী যে ঘর থেকে বের করে এনে আমাদেরকে পিটাবে, কেন এই আতঙ্কের জায়গা তৈরি হলো? পনেরো বছর ক্ষমতায় ছিলেন, দিন বদলের সনদের দিয়েছিলেন, ছাত্ররা বিশ্বাস করেছিল। দুই হাজার চোদ্দ সনে, আঠারো সনে, সরি চোদ্দ সনে আপনাদেরকে মানুষ ভোট দিয়ে, দুই হাজার আট সনে ভোট দিয়ে দিন বদলের সনদে ভোট দিয়ে নির্বাচিত করেছিল, যদিও ভোট নিয়ে অনেক কথা আছে, কিন্তু তারপরে আপনি কি করলেন? ঘরে ঘরে চাকরি দিবেন, দিয়েছেন চাকরি, বেকারত্বের হার বেড়েছে। আপনি আপনি কি করবেন? আপনি করতে চেয়েছিলেন যে আপনি যে প্রযুক্তি নির্ভর জাতি গঠন করবেন, আপনি একশো টাকা ফ্ল্যাক্সি করলে সেখান থেকে তেত্রিশ টাকা, সাতাশ টাকা, উনত্রিশ টাকা আপনি কেটে নেন। এই যে বিষয়গুলো, এই ব্যর্থতাগুলো কিন্তু তরুণ সমাজে সংক্ষুব্ধ করেছে। আরেকটি কথা, যে তরুণ সমাজ একটি একেবারেই অগ্রহণযোগ্য যে কোটার যে মাত্রাটা ছিল সেটিকে যৌক্তিক সংস্কার করার যে দাবিটি করলো, সেই দাবি করার পরে তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করা এবং রাজাকার বলে গালি দেওয়া এবং রাজাকারের প্রেতাত্মা বলা,
জি। জি, সেটি সেটি আমরা বলেছি, সেগুলো আমরা বলেছি। জি।
এটি এটি আমার এই মেধাবী সন্তানরা নিতে পারেনি। এই মেধাবী সন্তানরা নেওয়ার কথা নয়, যার জন্য আজকে এই প্রজন্মের এই যে বঞ্চনার জায়গা থেকে আমি তো মনে করি কেউ এখানে রাজনীতি করতে আসেনি।
জি।
যদি রাজনীতি করতে আসে সাগর ভাই, আমি বিশ্বাস করি, আমার বিশ্বাস বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে এই মুহূর্তে এমন সরঞ্জাম আছে, এমন মেধাবী পুলিশ কর্মকর্তারা আছেন, তারা চাইলেই যদি এখানে অপরাজনীতি থেকে থাকে তাহলে তারা সেগুলো চিহ্নিত করতে পারেন। কিন্তু সেই কাজটি না করে যখন রাজনীতিকীকরণ করেন বা নিজের দায়িত্ব ভুলে গিয়ে রাজনৈতিক নেতার মতো মানুষদেরকে দোষারোপ করেন, তখন প্রকৃত অপরাধীরা আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়।
জি।
আমি অনুরোধ করবো আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে যে আপনারা অনেকেই আমার বন্ধু বান্ধব আছেন, মানবিক বন্ধু বান্ধব আইন শৃঙ্খলা বাহিনীতে, অনেকেই আমার ছাত্র আছেন, আমি বলতে চাই না তারা কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, তারা দিন শেষে তাদের ভাই, দিন শেষে তাদের চাচা, দিন শেষে তাদের মামা। আমি অনুরোধ করব বল প্রয়োগ করবেন না, দয়া করে বল প্রয়োগ করবেন না। এরা আমাদের কমলমতি সন্তান। আমি কমলমতি বলতে চেয়েছি যে তারা শারীরিকভাবে যে সমস্ত অস্ত্র ব্যবহার করা হচ্ছে, লাঠি ব্যবহার করা হচ্ছে, সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে। আজকে আমার একটা কন্যা সম মেয়ে বলছিল যে এমন ভাবে সাউন্ড গ্রেনেড হচ্ছে যে আমার মুখ চোখ জ্বালাপোড়া করছে, কানে আমি কিছু শুনছি না। এই শর্তে কমলমতি, আপনার আমার চেয়ে তো শারীরিকভাবে তাদের সেই সক্ষমতা হয়নি, দয়া করে করেন না, তাদের হাতে কোনো অস্ত্র নাই। আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব, যেদিন ষোলো তারিখে dhaka বিশ্ববিদ্যালয় হেলমেট বাহিনী, লাঠিয়াল বাহিনী এবং অস্ত্র হাতে আমার সন্তানদেরকে গুলি করলো, একজনকেও আইনের আওতায় আনা যায়নি কেন? একজনের বিরুদ্ধেও মামলা হয়নি কেন?
জি।
এই যে আঠাশশো, দুই হাজার, তিন হাজারের হিসাব দিচ্ছেন, ছয়শো মামলা, তাহলে এই সমস্ত অপরাধীরা যাদেরকে ফুটেজ আছে, যাদেরকে মানুষ দেখছে, সারা বিশ্ববাসী দেখছে, তাদেরকে কেন আইনের আওতায় আনা হলো না, গ্রেপ্তার করা হলো না?
শেষ করতে।
এখনো কেন আমার আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমরা ভিডিও ফুটেজ দেখি? আমি এগুলোকে বিশ্বাস করতে চাই না, বিশ্বাস করতে আমার কষ্ট হয় যে কি করে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে পাশাপাশি যে লাঠিয়াল বাহিনীগুলা তাদের নিরপরাধ ছাত্রদের উপরে, আন্দোলনকামী ছাত্রদের উপরে হামলা করছে। এরা কি এরা কি একটা সময় বাহান্ন সনে, একাত্তর সনে, উনসত্তর সনে আমাদের শত্রু পক্ষ আমাদেরকে গুলি করত। আজকে তো আমার বাবার আমার সন্তানকে গুলি করছে, আমার বড় ভাইরা আমার ভাইদেরকে গুলি করছে, আমার সন্তানরা তার বড় ভাইদেরকে ঢিল ছুটছে। এই পরিস্থিতিতে যে সরকারটি নিয়ে আসলো, এমন একটি অরাজক পরিস্থিতিতে সরকার নিয়ে আসতে কেন বাধ্য করলো আমার জাতিকে? সেই প্রশ্ন আজকে সবচেয়ে বড়।
জি।
সাগর ভাই, ছোট করে ছোট করে একটি কথা, ভাই একটি কথা বলে বিশেষ করে আর লম্বা করবো না আমি।
সেই প্রশ্ন এই এই প্রশ্ন
সেটি হলো, দেখেন আমাদের যে ছাত্রদের বিরুদ্ধে যে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের অভিযোগ করা হচ্ছে, আমি এখানে বলতে চাই প্রত্যেকটি সম্পদ ধ্বংসকারীদেরকে চিহ্নিত করা হোক নিরপেক্ষভাবে, যথেষ্ট প্রমাণ সাপেক্ষে।
শেষ করতে দশ সেকেন্ড। হুম। হুম।
আমি বলতে চাই যে মেট্রো রেলের দেখভাল করার জন্য দেশে কি কোনো নিরাপত্তা বাহিনী সেই দিন ছিল না? তারা কি একটি গুলিও সেদিন ছুড়েছিল? তারা কি একজন কেউ আহত হয়েছে? তারা কোথায় পালিয়ে গেল? তাদেরকে নিয়ে এসে আমাদেরকে শুনান না সেই কথাটা। আমরা শুনলাম টিভি ভবন, বাংলাদেশ টেলিভিশনে আগুন দেওয়া হলো, ভাঙচুর করা হলো, একটা কেপিআই, তার নিরাপত্তা এত ভঙ্গুর হলো, সেখানে কি আনসার ছিল না? সেখানে কি আইন শৃঙ্খলা বাহিনী ছিল না? আজ পর্যন্ত কি আপনি শুনেছেন সেই ভবনের নিরাপত্তার দায়িত্বে একজন মানুষ আহত হয়েছে অথবা হাসপাতালে চিকিৎসাধীন আছে? আমি জানি না, জানলে খুশি হতাম। তারপরে আমার মন্ত্রী, প্রতিমন্ত্রী মহোদয় তিনি বললেন যে খাজা ভবনে যেখানে ইন্টারনেটের কেবলগুলো আছে পুড়িয়ে দেওয়া
জি, শেষ করতে হবে, আমাদের যে আরেকজন অতিথি আছে তার কথা শুনে আবার আরেকটা অনুষ্ঠান আছে, সেটার জন্য আবার আপনার সংক্ষিপ্ত উত্তর।
এই যে এই যে ছাত্রদের সাথে ভাই, এই যে ছাত্রদের সাথে মিথ্যাচার, এই যে ছাত্রদের সাথে মিথ্যাচার এবং তাদেরকে ভিক্টিমাইজ করার যে একটি সরকারি অপচেষ্টা, সেটা বোধহয় জাতিকে জাতি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে এবং প্রত্যাখ্যান করার ফলশ্রুতিতেই আজকে দল মত নির্বিশেষে।
ধন্যবাদ। জি। জি। ধন্যবাদ আপনাকে।